মনের মাঝে থাকো তুমি, কথা কওনা কথা যদি কওরে বন্ধু, দেখা দেও না। এক জনমেও এক হইলা না তুমি, এক জনমেও এক হইলা না। প্রেমেরও স্বপ্ন দিয়া লুকাইলা কোথায়, আমি বন্ধু দেওয়ানারে হইয়াছি একলায়। প্রেমেরও স্বপ্ন দিয়া লুকাইলা কোথায়, আমি বন্ধু দেওয়ানারে হইয়াছি একলায়। এক জনমেও এক হইলা না দয়াল, এক জনমেও এক হইলা না। আপনারে প্রকাশিতে গড়লায় ভুবন, আপন খেলা খেলছ তুমি হইয়ারে গোপন। আপনারে প্রকাশিতে গড়লায় ভুবন, আপন খেলা খেলছ তুমি হইয়ারে গোপন। এত খুঁজি তবু তোমার, এত খুঁজি তবু তোমার দেখা মিলে না। এক জনমেও এক হইলা না দয়াল, এক জনমেও এক হইলা না। মরে গেলে প্রাণ পাখিটা যাবে শূন্য করে, তোমার জন্য আমি দয়াল যাব তোমায় ফিরে। মরে গেলে প্রাণ পাখিটা যাবে শূন্য করে, তোমার জন্য আমি দয়াল যাব তোমায় ফিরে তখন একে একে এক না হলে শূন্য একে এক, শূন্য একের মাঝে থাকো না হয়ে সেরেক। দয়াল আমি এক তুমি এক, তবু এক হইলা না, এক জনমেও এক হইলা না রে দয়াল, এক হইলা না।